Hello, good morning.
Hello, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে এসেছি আজকে, তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এখন বাজে সকাল 9টা 9:30 মতো। আর এখন আমি সকালের খাবার বানাচ্ছি, ঘুগনি বানাচ্ছি আজকে সকালের খাবারের জন্য। আর এখন রান্নাটা বসিয়ে দিয়েই তোমাদের একটা জিনিস দেখাই। এই যে হচ্ছে আমাদের রান্নাঘর, মানে গ্যাসের কাছে এই অবস্থা। আমাদের রান্নাঘর বলতে আমরা ওই যে রান্নাঘর, উনানে রান্নাটাকেই বলি রান্নাঘর। গ্যাসে তো আমাদের এমনিতেই রান্না হয় না। এই অবস্থাটা হওয়ার কারণ হচ্ছে যে নেটটা দেখালাম না, ওই নেটটা দেওয়াল ফুটো করার জন্য, ওই নেটটার জন্য দেওয়াল ফুটো করা হচ্ছিলো, তো ওটাতেই নোংরাটা বসে আছে। আর এখানটা ইন্ডাকশানটা এই জন্য ঢাকিয়ে রেখেছিলাম। আর এখানটা রান্না হচ্ছে, রান্না হতে হতেই চলে এসছে।
হাই গো,
আমি লাগিয়েছি,
বইটা তো তুমি রাখো, মা লাগিয়েছে।
ভালো হয়েছে না?
আমি খেলবো,
কেন?
আমি খেলবো বলেছি তো।
আর তুমি খেলবে বলে সেটা তো আমি আমার জন্য নিয়ে এসেছি, সেটা আমার লাগবে বলে তো নিয়ে এসেছি।
হ্যাঁ,
লাগিয়েছি, ভালো হয়েছে না?
ভালো হয়েছে না ভাই?
না না, এই শেষটা না পুরো তার দিতে হবে।
হ্যাঁ, পুরো তার দিতে হবে। কোন সাইডে? কোন সাইডে?
বাবা,
এই মাথা কাছে।
মাথার কাছে তার দিতে হবে। হোক, আমার তো হাত পাবে না, দাদা উঠুক, দাদাকে বলতে হবে।
কি বুদ্ধি দেখো।
তার তো দেওয়া আছে।
না, আরো তার দিতে হবে তো, এই তারগুলো আরো একটু দিতে হবে তো, এই তারগুলো দিতে হবে, তাই তো?
কোনটা
এই তারগুলো,
ও দাদা লাগিয়ে দেবে।
পুরা দেখি।
এই তারগুলো একটু দিতে হবে তো, এইগুলা।
না না, সে কারেন্ট সেটি এটা একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দে দাদা, বেঁধে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
রান্নাটা শেষ করেই ওকে খাওয়াতে বসে পড়েছি। খাবারটা যদি ওর স্কুল থেকে আসে, ওর জন্য এক্সট্রা করে সকালে খাবার বানাতে হয় না, সকালে তো খেয়েই চলে যায় ও, কিছু না কিছু বানিয়ে দিই বা চকোস টকস কিছু খেয়ে চলে যায়। আর খাবারটা ওর স্কুল থেকে চলে আসে 10টার সময়।
চলে যা, সেখানে রাখবো আমি।
খাবারের এই হচ্ছে সুবিধে, ওর স্কুল থেকে খাবারটা চলে আসে। আর খাওয়াতে বসলেই ঢং, 45 মিনিট মতো লেগে যায় খাওয়াতে, এই হচ্ছে তার ঢং।
কি কি শেষ? এইগুলা কে তুলবে? এখানে একটা ডাইনিং।
শেষ হয়েছে, শেষ হয়েছে।
কি হয়েছে? কাজ শেষ হয়ে গেল?
আর ওকে খাইয়ে তারপরে আমার কাজ কিছু ছিল শেষ করে আমি এখানটা ভাতের হাঁড়িটা বসিয়ে আমিও নিজে খেতে বসে গেছি। এখন বাজে 11টা 15 মতো, আর এই 11টা 10-15 বেজে যায় আমার সকালবেলা খাবারটা খেতে, তো 11টা 10-15 মতো বেজেই যায়। তো এখন আমি আমার খাবারটা শেষ করে তারপরে অন্যান্য কাজ আছে সেগুলোও করতে হবে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আবার কখন ক্যামেরাটা হাতে পড়বে তার ঠিক নেই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে রান্না বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। রান্না বসছে, ভাতের হাঁড়িটা হতে হতে আরও কিছুক্ষণ টাইম লাগবে। তো এখন আমি যাচ্ছি মাছ বানাতে। মাছ আজকে বাজার থেকে কিছু আসেনি, এইটার মধ্যে মাছ আছে অনেক দিন হলো, অনেক দিন বলতে অনেক দিনই হয়ে গেছে মাছ বানানো। এটা নেটটা বেঁধে রাখা হয়েছে, এটার মধ্যে আছে লাটা মাছ। তোমরা কি মাছ বলো আমি জানি না, এটা আছে লাটা মাছ।
অনেক দিন হয়ে গেছে মাছটা, আমি বাবার বাড়ি যাওয়ার আগের থেকেই মাছটা এসছে। এটা নেটটা না থাকলে অসুবিধে। আর আমি ব্লগ ভিডিওটা দিই না এই কারণে, কারণ এই ভিডিও বানিয়ে এইগুলো করতে আমার অনেকটা টাইম চলে যায়, যে টাইমগুলো আমাকে এর মধ্যেই বের করতে হয়, তাই জন্য আমি ব্লগ ভিডিও দিই না। আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, ওখানটা যে উনুন ধরিয়ে এসেছি ওটা যদি নিভিয়ে পড়ে থাকে ওটাও জ্বালানোর মতো কেউ নেই। এই যে মাছটা বানিয়ে নিব, কারণ আমাকে খুব তাড়াতাড়ি করে কাজ শেষ করতে হবে, এই জন্যই আমি ব্লগ ভিডিওটা দিই না, কারণ আমার ক্যামেরা ধরার মতো। এই মাছটা এবার বানিয়ে নিব। তো আজকের মতো ভিডিওটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। চেষ্টা করবো আবার খুব তাড়াতাড়ি একটা ব্লগ দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।